Hello guys, welcome back to my channel Mishti Mouli ব্লগে তোমাদের আরো একটা ভিডিওর সাথে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে কিন্তু অনেকেই দেখতে চেয়েছো যে আমি আমার মা বাবাকে পয়লা বৈশাখে কি দিয়েছি, তো আর মা বাবা আমাকে পয়লা বৈশাখে কি দিয়েছে আজকে সবটা দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, না করে পুরোটা দেখতে থাকো। তো এখন দেখো আমি বসে পড়েছি, তোমাদেরকে দেখাবো বলে একটু সাজুগুজু করে নিয়েছি, রিলসও করা হবে আর তোমাদের সঙ্গে শেয়ারও করে নেবো। তো চলো কি কি কিনেছি সেটাই দেখাই। হাতটা উঠে গেছিল। যাই হোক, আমাকে কেমন দেখতে লাগছে একটু কমেন্টে জানো। এত গরম পড়েছে, মানে ভালোই লাগছে না সাজতে গুজতে, তবু একটুখানি রেডি হলাম। তো চলো কি কি কেনা হয়েছে দেখাই। প্রথমে দেখাই আমার বরকে আমার মা বাবা কি দিয়েছে। এই যে বরকে এই প্যান্টটা দিয়েছে, ও না পরেছিল, ওর জন্য একটু খোলা রয়েছে সবকিছু। এই প্যান্টটা দেখো খুবই সুন্দর, একটু কাছ থেকে দেখা, একটু দূরে। এই হলো প্যান্ট, আর জামাটা এই হলো জামা, মানে ও পরেছিল তো তাই আমি গোছানো হয়নি। এই হলো জামার কালার, ছাপা এখন তো ছাপাই চলছে, খুব ভালো লাগে। তো এই দেখো ওর এটা খুবই নরম একটা হাফ হাতা শার্ট, কারণ ও ওই গরমে হাফ হাতা পরতেই পছন্দ করে, তার জন্য ওকে হাফ হাতাটাই দেওয়া হয়েছে। তো এটাও কিন্তু ও পরেছিল ইয়েতে জামাই ষষ্ঠীর দিন, তার জন্য এরকম অগোছালো ভাবেই রয়েছে। এটা ওকে দিয়েছে। আর আমার শাড়িটা দেখাই, আমার মা আমাকে কি দিয়েছে। এই শাড়িগুলো খুব ট্রেন্ডিং চলছে কিনা আমি বলতে পারবো না। এই শাড়িটা আমার খুব আনকমন লাগলো, ভীষণ আনকমন আর ভীষণ সুন্দর শাড়িটা, দারুণ। জাস্ট দেখো, এই শাড়িটা কিন্তু মা আমাকে দিয়েছে। এই দেখো, এই হলো ব্লাউজ পিস, আর এই হলো শাড়ির পাড়। আর গায়ে ধরে কেমন লাগছে যদি দেখাই, ভালো লাগছে। তো আমাকে তো ক্যামেরা করে দিচ্ছে আমার দাদার মেয়ে ভাইজি রাই, খুব ভালো, মানে খুবই ভালো, খুব ভালো মেয়ে একটা। যাই হোক, এখানে এই শাড়ির সাথে গয়নাগাটি পরলে ওটা ভালো লাগবে না, একটু খুব স্টাইলিশ শাড়ি যেহেতু। যাই হোক, এই শাড়িটা আমি খুব শীঘ্রই পরবো ভাবছি, দেখি কবে ভাঙি, কোথাও তো যাওয়া হয় না। আমার মেয়ে চশমা পরেছে। এই শাড়িটার সাথে কিন্তু এই সানগ্লাসটা খুব ভালো যাবে। এই সানগ্লাসগুলো আমি কি দেখাচ্ছি, যাই হোক আগে শাড়িটা দেখিনি তারপর দেখাচ্ছি ওগুলো। তো এই শাড়িটা আমি রেখে দিলাম পাশে। আর আমি আমার মাকে এই শাড়িটা দিয়েছি, এই যে আমি আমার মাকে এই শাড়ি দিয়েছি। এই শাড়িটা এখন খুব চলছে, আমি একটা নেবো, আমার খুব ইচ্ছা এই শাড়ি নেওয়ার, বাট এখনো ভালো লাগছে। চুপ করে ভিডিও করে নিই, খুব সুন্দর লাগছে। এই দেখো, আমার মার না তুতে কালার প্রচন্ড পছন্দের কালার, মা ওর জন্য বেশিরভাগ তুতে শাড়ি নেয়। দেখ এই কালারটা জাস্ট ওয়াও ওয়াও, ঠিক আছে। আর খুবই মানে ট্রান্সপারেন্ট, এত সুন্দর লাগছে না শাড়িটা, জাস্ট ওয়াও। দেখো এই শাড়িটা দারুণ লাগছে। তো এই হলো শাড়ি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর বাবাকে বলেছি যে জামা নেওয়ার জন্য, তো বাবা এখনো নেয়নি, পরে নেবে, যাই হোক। আর ভাইকে কি দিয়েছি, আমার ভাই নিয়েছে, হ্যাঁ ভাই নিয়েছে এই ব্যাগটা, ঠিক আছে। ভাই অনেকদিন ধরে বললো যে দিদি ভাই তুই আমাকে একটা ব্যাগ this, আমি বললাম জামা নিবি, তা ও বললো যে না ব্যাগ, তো ব্যাগই নিল। আর ও খেলা করতে খুব পছন্দ করে, তাই ওই ব্যাগটা নিয়েছে। তো এই হলো কেনাকাটা। আর আছে, দাঁড়াও এক সেকেন্ড, একটু স্টপ কর। তো আমি কিছু অনলাইন থেকে আমার মা আরও কিছু গিফট দিয়েছে আমাকে। তো এই দেখো, এই হলো সানগ্লাসগুলো দিয়েছে, এখানে 4টে সানগ্লাস আছে, এই বক্স করে এসেছে। এগুলো অনলাইন থেকেই নেওয়া, খুব সুন্দর। এই একটা আর এই যে এই চারটে। তো এগুলো খুব ট্রেন্ডিং এ চলছে এই সানগ্লাসগুলো। তো 4টে, কারণ দুটো আমার জন্য আর দুটো আমার বরের জন্য, ঠিক আছে। তো এগুলো রেখে দিই। আর আমি একটা জিনিস নিয়েছি, এই যে লিপস্টিকগুলো, এখানে 4টে শেড আছে কালারের। এই দেখো, এই লিপস্টিকের শেড কালারগুলো আছে। আর এইটা আর একটা এটাও দিয়েছে, এই 4টে দিয়েছে, এখানে আরেকটা আছে। বাবারে পড়েই যাচ্ছে। তো এই কটা নেওয়া হয়েছে। তো এই হলো কেনাকাটা। আর জামাই ষষ্ঠীর কেনাকাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আবার নেক্সট কোনো খুব ভালো একটা ভিডিও নিয়ে আসবো, তোমরা সাথে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো। আর তোমরা কে কি করলে জামাই ষষ্ঠীতে কমেন্টে জানিও। তো চলো আজকের জন্য টাটা, বাই।